নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি নিউ jalpaiguri থানার অন্তর্গত যে নিউ jalpaiguri ট্রাফিক পয়েন্ট রয়েছে নেতাজি মোড় সংলগ্ন, সেখানে কিন্তু আমরা উপস্থিত রয়েছি। দিল্লিতে বিস্ফোরণের ঘটনা, দিল্লি লালকেল্লার ১ নাম্বার প্ল্যাটফর্ম সংলগ্ন, ১ নাম্বার গেট সংলগ্ন এলাকায়, দিল্লি লালকেল্লার ১ নাম্বার গেট সংলগ্ন এলাকায় বিস্ফোরণ এবং সেই ঘটনা ঘিরে কিন্তু গোটা দেশ জুড়ে ইতিমধ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং সেই কারণেই কিন্তু এই মুহূর্তে গোটা শহর জুড়ে কিন্তু চালু হয়েছে নাকা চেকিং, ব্যাপক নাকা চেকিং কিন্তু চলছে। গোটা শহর শিলিগুড়ি জুড়ে নাকা চেকিং চলছে। এই মুহূর্তে আমরা নেতাজি মোড় ট্রাফিক পয়েন্ট থেকে সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে গোটা এনজিপি এলাকা জুড়ে কিন্তু নাকা চেকিং করা হচ্ছে। সমস্ত গাড়ির ডিক্কি থেকে শুরু করে সাধারণ মানুষের ব্যাগ যদি কোনো কারণে সন্দেহজনক হয় সেই সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে চেক করা হচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দিল্লিতে বিস্ফোরণের ঘটনা এবং সেই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত সন্ত্রাসবাদী হামলা বলেই মনে করা হচ্ছে, তবে সে বিষয়ে এখনো পর্যন্ত সঠিকভাবে কিছু জানা যায়নি। গোটা বিষয়টির কিন্তু এই মুহূর্তে তদন্ত চলছে, এনআইএ তদন্ত কিন্তু চলছে গোটা বিষয়টির এবং এই মুহূর্তে কিন্তু গোটা দেশ জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট এবং সেই কারণে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান এবং আমরা সকলেই জানি যে শিলিগুড়ির গুরুত্বপূর্ণ কিন্তু অপরিসীম, চিকেন নেক শহর শিলিগুড়ি, স্বাভাবিকভাবেই শিলিগুড়ির গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই গোটা শহর শিলিগুড়ি জুড়ে নিউ jalpaiguri স্টেশন থেকে শুরু করে জংশন বাস টার্মিনাস থেকে শুরু করে জংশন রেলওয়ে স্টেশন, বিভিন্ন রাস্তাঘাট, শহরের যে সমস্ত মূল সড়কগুলি রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে নাকা চেকিং চলছে পুলিশের পক্ষ থেকে, যাতে কোনো রকম ভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু চেক করা হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে, যাতে কোনো রকম ভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকটাই কিন্তু নজর রাখা হচ্ছে। ট্যুরিস্ট ভেহিক্যাল থেকে শুরু করে সমস্ত কিছুতে কিন্তু এই মুহূর্তে চেকিং চালাচ্ছে পুলিশ। এনজিপি থানা পুলিশের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে সেই চেকিং চলছে। সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং সন্দেহভাজন নিউ jalpaiguri স্টেশনেও কিন্তু ট্রেন থেকে শুরু করে গোটা প্ল্যাটফর্মে চেকিং চালানো হচ্ছে। কোনো সন্দেহভাজন বস্তু, কোথাও কোনো পরিত্যক্ত ব্যাগ, সেই সমস্ত কিছু কিন্তু খুঁটিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। গোটা শহর, গোটা দেশ, গোটা শহর, রাজ্য, দেশ জুড়ে কিন্তু হাই অ্যালার্ট এই মুহূর্তে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
দিল্লিতে বিস্ফোরণ, দিল্লি লালকেল্লার 1 নম্বর গেট, দিল্লি লালকেল্লার মেট্রো স্টেশনের 1 নম্বর গেট, সেখানে কিন্তু বিস্ফোরণ ঘটে এবং পর পর তিনটি গাড়িতে কিন্তু এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেই ঘটনার পর কিন্তু নড়ে চড়ে বসেছে গোটা দেশ। ইতিমধ্যে কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রের যা খবর, অসমর্থিত সূত্রের খবর অনুযায়ী ইতিমধ্যে 9 জনের কিন্তু ঘটনায় মৃত্যু হয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, দিল্লির যে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনা এখনো পর্যন্ত সন্ত্রাসবাদী হামলা বলেই মনে করা হচ্ছে। তবে গোটা ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে এনআইএ। এনআইএর পক্ষ থেকে গোটা ঘটনার তদন্ত করা হচ্ছে এবং গোটা দেশ জুড়ে ইতিমধ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু পরিষ্কার জানিয়েছেন, দেশের নাগরিকের পাশে রয়েছে সরকার এবং তার পাশাপাশি যারা নিহত আহত হয়েছে তাদের পাশেও কিন্তু রয়েছে সরকার, এমনটাও কিন্তু তিনি জানিয়েছেন। ইতিমধ্যে গোটা দেশ জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট এবং সেই কারণে এই মুহূর্তে কিন্তু গোটা শিলিগুড়ি শহরে চলছে নাকা চেকিং। পুলিশের পক্ষ থেকে ব্যাপক নাকা চেকিং এই মুহূর্তে। সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং সূত্রের যা খবর, সূত্রের খবর অনুযায়ী যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে কিন্তু দিল্লির যে এলাকায় এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেখানেও কিন্তু পৌঁছানোর সম্ভাবনা রয়েছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, এমনটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং দিল্লিতে যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের ঘটনার পর গোটা দেশ জুড়ে হাই অ্যালার্ট এবং সেই হাই অ্যালার্টের অংশ হিসেবেই কিন্তু গোটা শিলিগুড়ি শহর জুড়ে, শিলিগুড়ি শহরের গুরুত্ব কিন্তু অপরিসীম এবং সেই জন্য গোটা শিলিগুড়ি শহর জুড়ে কিন্তু এই মুহূর্তে নাকা চেকিং করা হচ্ছে। আমরা সকলেই জানি চিকেন নেক শিলিগুড়ি, সেই জন্য গোটা শিলিগুড়ির অলিতে গলিতে, শিলিগুড়ির বিভিন্ন মূল সড়কগুলিতে কিন্তু চলছে নাকা চেকিং এবং বিশেষ করে new Jalpaiguri station, junction station, junction bus terminus থেকে শুরু করে যে সমস্ত গুরুত্বপূর্ণ স্থানগুলি রয়েছে সমস্ত জায়গায় কিন্তু পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে ব্যাপক নাকা চেকিং। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম এই মুহূর্তে আপনাদের সামনে খবর সময় বাংলার মাধ্যমে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে আমরা জড়িত থাকবো, শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
पूरी तरीके से दिल्ली एक बार।